আজকাল রান্না করার জন্য কিছু দরকার হলে বাজারে না যেয়ে আমি ছাদে চলে আসি। ছাদে আসলে কিছু না কিছু পেয়েই যাই সবজি, আর সেই সবজি দিয়েই রান্নাটাও সেরে ফেলি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম আমার রান্নাঘরে। এক পাশে ডাল বসিয়ে দিয়েছি, আরেক পাশে করলা ভাজি, গাছের করলা, ছাদ বাগানের করলা দিয়ে আজকের ভাজিটা করছি। করলাটা ভেজে নিলাম, একদম তেলের মধ্যে ভাজা ভাজা করেছি, কোনো পানি ইউজ করিনি।
ডাল আর করলা ভাজিটা হয়ে গেছে। এখন আমি একটা দেশি মুরগি রান্না করব। মুরগিটা আমি আলু দিয়ে ঝোল রান্না করব। রান্নার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। সব কিছু গুছিয়ে নিলে রান্না করতে অনেক সুবিধা হয়। আর একটা পাতিলায় তেল দিয়ে দিচ্ছি মুরগি রান্নার জন্য।
তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নেব। এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলা, ধনিয়া ফাঁকি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরে ফাঁকি, লবণ, অল্প করে একটু হলুদ আর অল্প করে একটু শুকনো মরিচের ফাঁকি দিয়ে দিলাম। এখন পানি দিয়ে দিচ্ছি। মশলাটা কষিয়ে নেব। আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা কিছুক্ষণ কষানোর পর তারপর আমি মুরগির মাংসটা দিব। আলুটা একটু সিদ্ধ হোক। আলুটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। আজকে একটা দেশি মুরগি নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন আলু আর মুরগিটা ভালো করে কষিয়ে নেব। আলু আর মুরগিটা কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে দেব।
ঢেকে দিচ্ছি। দেখি মুরগির তরকারির কি অবস্থা। এই তো মুরগির তরকারিটা হয়ে গেছে। নামানোর আগে একটু জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি। আর মুরগির তরকারিটা একটু ঝোলঝোলই থাকবে। মুরগির তরকারি রান্না করেছি, তাই সালাদ করে নিলাম। ছাদ বাগানের লেবু কেটে নিয়েছি আর ছাদ বাগানের কাঁচামরিচ। এই কাঁচামরিচের ফ্লেভারটা একদম বোম্বাই মরিচের মতো, খেতে দারুণ লাগে। আর ছাদ বাগানের করলা ভাজি করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।